দর্শক দেখেন তো, এই মেয়েটাকে দেখে কি মানে কেউ বলবে যে এইসব কাজ করতেছে, ধান বাঁধার কাজ করতেছে? আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গ্রামীণ একটা পরিবেশের মধ্যে। এটা মূলত বিল ছিল, এখন পানি শুকাই গেছে, এখন ধান কাটাকাটির সময় অনেকে ধান বাঁধতেছে, তারপরে ঘরে তুলবে নতুন ধান। আপনাদেরকে আমি আজকে এই পুরা ক্ষেতটা ঘুরে দেখাবো, আর পাশাপাশি দেখাবো মানে গ্রামের ছেলে মেয়েরা কিভাবে ধান বাঁধে, কিভাবে ঘরে তোলে। আচ্ছা, এদিকে একটা মেয়ে ধান বাঁধতেছে না? হ্যাঁ, চলেন তো ওর কাছে যাই, দেখি তো কি করতেছে। এ আপু, এই আপনি কি করতেছেন বিলের মধ্যে?
হ্যাঁ,
আপনি কি করতেছেন বিলের মধ্যে?
কাজ করতেছি।
কাজ করতেছেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি এইসব কাজ করেন, মানে ব্যাপার কি?
মানুষকে দেখে মনে হইতে হবে যে এইসব কাজ করতে পারি কিনা।
আমি তো অবাক হয়ে গেছি আপনাকে দেখে।
মানুষের চেহারা দেখে আপনি কেন যাচাই করবেন?
না না, আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি যে আপনার মতো মেয়ে মানে এইরকম পরিবেশে ধান বাঁধতেছেন।
হ্যাঁ, কি মনে হচ্ছে যে আমার মতো মেয়ে এগুলা কাজ করতেই পারে না নাকি?
না না না, আমি তো সেটাই মনে করতেছি, মানে কেমনে কি?
হ্যাঁ, কেমনে কি বলে, আমার মতো মেয়েরা কি এগুলা কাজ করতে পারে না?
হুম,
আমরা অবশ্যই আসি, শহর থেকে আসি।
আপনি কি শহর থেকে আসছেন নাকি? হ্যাঁ, তো শহর থেকে আসা আপনি গ্রামীণ পরিবেশে এইভাবে মাঠে মাঠে কাজ করতেছেন, মানে কি?
আমি শহরে থাকলে কি হবে, আমি তো গ্রামের মেয়ে রে ভাই, আমি গ্রামের প্রতিটা কাজে করতে।
আচ্ছা, এদিকে দেখেন তো, এদিকে দেখেন তো দর্শক, দেখেন তো এই মেয়েটাকে দেখে কি মানে কেউ বলবে যে এইসব কাজ করতেছে, ধান বাঁধার কাজ করতেছে? হ্যাঁ,
এখন আমার কথাটা শোনেন, আপনি তো খালি হচ্ছে বুঝে নিলে হবে না।
<laughs> বলেন তো।
হ্যাঁ, আমি যদিও থাকি আমি হচ্ছে শহরে, ঠিক আছে, আমি শহরে থাকলে কি হবে, আমি হচ্ছে গ্রামের প্রতিটা কাজই পারি, গ্রামের মেয়ে তো আমি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার জন্মস্থান তো গ্রামে, তো তাহলে আমার জন্ম হয়েছে গ্রামে, তো আমি গ্রামের কাজগুলো করতে পারবো না?
আচ্ছা, না ঠিক আছে, আমি সেটা বুঝলাম।
এই যে দেখছেন, এই যে দেখতেছেন না ধান, এই যে এটা আমি পুরোটাই বাঁধে শেষ করে এই যে এটাতে ধরছি।
আপনি আপনি এটা পুরোটাই বাঁধছেন আপনি এটা?
হ্যাঁ অবশ্যই। কি মনে হয়?
মানে আপনি কখন থেকে কাজ শুরু করছেন তাহলে?
হ্যাঁ, সারাদিনেই কাজ করছি,
আপনি কখন থেকে কাজ শুরু করছেন তাহলে? আল্লাহ, এখন কয়টা বাজে? আপনার তো বিকাল হয়ে গেছে, আপনি সারাদিন কাজ করছেন, খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি দুপুরে, এখানেই খাইছি বসে।
হুম, মানে কেমনে কি, আমি তো নিজেই বা এখনো ধান বাঁধতে শিখি নাই, তুমি মানে এত সুন্দর করে, আমি তো অবাক হয়ে গেছি, একেবারে অবাক।
অবাক হওয়ারই কথা, আমি থাকি শহরে, কিন্তু আমি তো হচ্ছে শহরে থাকলে কি হবে, আমি তো গ্রামের পুরা, যখন আমি গ্রামের মধ্যে আসি, বাবা মা যখন দেখি যে না আমার বাবা মা হচ্ছে সারাদিন হচ্ছে মাঠে পরিশ্রম করতেছে, আমি কি বাসায় শুয়ে থাকবো বলেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
তখন তো মানে অটোমেটিকলি চলে মন চায় যে বাবা মাকে একটু হেল্প করি। আর আমার হচ্ছে বাবা মার কাজে হেল্প করতে আমার খুব ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই যে এখন কাজ শেষের দিকে, এটা যদি আমরা কালকে কাজ করব, এখন শুধু এই ধানগুলো হচ্ছে নিয়ে যাব মাথায় করে, তাও আবার এটা।
হ্যাঁ, আপনি আপনি মাথায় করে নিয়ে যাবেন?
হ্যাঁ অবশ্যই।
কেমনে, মানে গাড়ি গাড়ি আসে না?
না, এখানে তো হচ্ছে গাড়ি আসবে না, গাড়ি হচ্ছে আপনার বিলে তো আর গাড়ি আসা পসিবল না।
ও, আপনার ইয়া যে কাদা মাটি যে, এই জন্য গাড়ি আসলে তো মানে চাকা দাবে যাবে।
হ্যাঁ, এটার জন্য আমরা কি করি যে এই যে এইগুলো এখন কয়েকটা আটি এরকম করে নিয়ে, হ্যাঁ, তারপরে এই যে বাঁধে, তারপরে এখন মাথায় নিয়ে চলে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে একসাথে বাঁধে আবার এই মানে মাথায় নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে একটু দেখান, মানে বাসা কিন্তু মানে লোকালয় কিন্তু অনেক দূরে, মানে এতটুকু পর্যন্ত আপনি মাথায় নিয়ে যাবেন।
অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে সত্যি মানে অবাক হয়ে গেলাম আমি দেখে। তা ঠিক।
অবাক হওয়ার কিছু নাই, গ্রামের মেয়ে না, গ্রামের মেয়েরা আসলে আমি না, হ্যাঁ আমাদের পুরা এলাকায় যত সব মেয়ে আছে দেখবেন যে ম্যাক্সিমাম মেয়েরা হচ্ছে মাঠে কাজ করে, মানে বাবা মাকে হেল্প করে, পড়াশোনার পাশাপাশি যতটুকু হেল্প করতে পারি ওটাই এনাফ।
হ্যাঁ হুম। আচ্ছা আচ্ছা। হুম। না, বাবা মাকে হেল্প করা তো ভালো ভালো কাজ। যতই মানে শহরে থাকা হোক, পড়াশোনার খাতিরে থাকা হোক, বাবা মাকে হেল্প করা ভালো একটা কাজ। তো ঠিক আছে, আপনি কাজ করেন, আপনার কাজের মনে হয় ডিস্টার্ব করতেছি।
সেটাই।
হ্যাঁ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।